আজকের এই ভিডিওতে আমরা অণু এবং পরমাণু কিভাবে চিনব তা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। সুতরাং চলো এই তিনটি কোশ্চেনের মাধ্যমে আমরা সম্পূর্ণ অণু এবং পরমাণু সম্বন্ধে বিস্তারিত জানি। সবার প্রথম প্রশ্নটিতে আমরা লিখেছি যে অণু এবং পরমাণু কি। অণু হলো পদার্থের ক্ষুদ্রতম কণা, আর সেই ক্ষুদ্রতম কণাকে ভাঙার ফলে যে তিনটা আবারও ক্ষুদ্রতম কণিকা পাওয়া যায় তাকে আমরা পরমাণু হিসেবে জানি, অর্থাৎ ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এই তিনটে কোশ্চেন আমি এই জন্য লিখেছি যাতে আমাদের কনসেপ্ট বা যে ধারণাটা আছে সেটা যেন আমরা শুরুতে বুঝতে পারি, তাহলে শেষে যে সময় আমরা যে বিস্তারিত আলোচনা করব তখন আমাদের কোনো সমস্যা হবে না। এরপরেরটা দেখো, অণু ও পরমাণু কোথায় থাকে। এই কোশ্চেনটার মাধ্যমে আমরা ইন্টারমিডিয়েট পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ যার মাধ্যমে আমরা একটা মধ্যম ভাগে চলে আসব। অণু ও পরমাণু কোথায় থাকে? সাধারণত আমরা যদি একটা মৌল লিখি ও অক্সিজেনের মৌলটা যদি আমরা লিখি ও, সেখানে দেখো এখন এটা কি বলতে পারো? এটা হলো একটা সাধারণত একটা পরমাণু, কিন্তু যদি এখানে 2O থাকে তাহলে এটা কি? তাহলেও কিন্তু এটা পরমাণু। কিন্তু এই ক্ষেত্রে আমরা বেশিরভাগ ভুল করে ফেলি, কারণ আমরা শিখে থাকি যে H2O যদি থাকে, এটা একটু বড় হয়ে গেছে, H2O, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে যদি 2 দিই তাহলে আমরা সেটাকে কিন্তু এই 2কে কিন্তু আমরা অণু হিসেবে জানি। কিন্তু যখন আমাদের একটা মৌলিক পদার্থ থাকবে তখন কিন্তু তার সামনে যদি এরকমের 2 3 4 5 যাই থাকুক না কেন সেটা কিন্তু আর অণু থাকবে না, সেটা তখন পরমাণু হবে। কিন্তু বিষয়টা বুঝতে হবে, এই ক্ষেত্রে আমাদের পরমাণু কিন্তু আমাদের সামনে থাকছে যে সময় মৌলিক পদার্থ, কিন্তু যে সময় যৌগিক পদার্থ অর্থাৎ এক বা একাধিক পদার্থ মিলে যখন একটা পদার্থ তৈরি হবে তখন কিন্তু আমাদের সামনে সেই পদার্থটার সামনে যেটা থাকবে, সেই যৌগিক পদার্থটার সামনে যেটা থাকবে সেটা কিন্তু তখন আর পরমাণু থাকবে না, তখন কিন্তু সেটা অণুতে রূপান্তরিত হবে। এর পরবর্তী পর্যায়ের কোশ্চেনটা দেখো আমরা কি লিখেছি, অণু ও পরমাণু নিয়ে সাধারণত যে বিভ্রান্তিগুলো থাকে সেগুলো এখন সলভ করি চলো। অর্থাৎ এই যে বিভ্রান্তি দেখালাম, এরকম বিভ্রান্তি আরো কিছু হতে পারে। যেমন সেই বিভ্রান্তিটা ক্লিয়ার করার জন্য আমরা সাধারণত কি করব, দেখো অক্সিজেনের অণুটা নিলাম, এই অক্সিজেনের একটা পরমাণুটা নিলাম। এখন এই পরমাণুটার সামনে আমাদের 2 রয়েছে। এখন এই পরমাণুটার সামনে যখন 2 থাকবে তখন এটা কিন্তু আমরা জানি কি এটা একটা পরমাণু থাকবে, কারণ এটা তো মৌলিক পদার্থ, যদি যৌগিক হতো তাহলে এটা কি হতো, অণু হতো। তো এটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করে লিখি তাহলে আমাদের 2O হয়ে যায় কি O2, অর্থাৎ এই যে 2 রয়েছে এই 2 কিন্তু এই অক্সিজেনের যে আমাদের পরমাণুটা ছিল সেই পরমাণুটার এই ডান দিকে একদম পুরো নিচে বসে যাবে। আর যখনই আমরা এই পরমাণুটা বিশ্লেষণ করে ফেলবো তারপরে কিন্তু আমরা চাইলেই এখানে 2O2 বসালে তখন কিন্তু এটা আবার পরমাণু থাকবে না, তখন কিন্তু এটা আমাদের অণু হয়ে যাবে। এটাই হলো সাধারণত একটি বিভ্রান্তি যেটা সাধারণত আমাদের মধ্যে হয়ে থাকে যে আমরা সাধারণত এই 2 ওকে, এই দুইকে সাধারণত আমরা অণু মনে করি, আবার যখন O2 হয়ে যায় তারপরে যখন 2 আসে তখনও আমরা কি কিন্তু এটাকে সাধারণত তখন যখন অণু মনে করার কথা তখন আমরা অণু মনে করি না, কিন্তু এই ক্ষেত্রে আমরা কিন্তু এটাকে অণু মনে করি, এটা কিন্তু অণু না, এটা হলো পরমাণু। কিন্তু যখন পরমাণুটা বিশ্লেষিত হয়ে যাবে তখন সামনে যাই আসুক না কেন সেটা অণু হিসেবে বিবেচিত হবে। ধন্যবাদ।